আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে নির্বাচন হয়ে গেল, এই ভোটটা যে গত ৫৪ বছরের যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনের ধারাবাহিকতা অবলম্বন করেছে। এক কথায় বলতে গেলে গত ১৫ বছর আপা যেভাবে ক্ষমতা আসছে, এরা ঠিক সেভাবে ক্ষমতা আসছে, শুধু পন্থাটা একটু ভিন্ন রকম অবলম্বন করছে। আপা আসছিল মানে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল, একবার আমি ডামি, আর একবার ১৫৪টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছিল তারা। আর এবার আসছে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং করে, ভোট কারচুপি না, ভোট কারচুপি করতে গিয়েছে কিছু জায়গায়, করেছে অল্প কিছু জায়গায়, সেই ভোটে ওরা জিততে পারবে না জেনে এর আগের থেকেই সেট আপ করে রাখছে কীভাবে এরা সামনে ক্ষমতায় যাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে। তার প্রমাণ হিসেবে আমরা দেখতে পারি বিভিন্ন এলাকায় এমপি পদপ্রার্থীরা আপনার বলছে যে আপনারা ভোট না দিলেও আমরা বিজয়ী হব। এবং গতকালকে নির্বাচনের আগে নেতা বলতেছে, দিনাজপুরের রামতারেক, সে বলতেছে যে ভোট যদি ম্যানিপুলেট করা হয়, ইঞ্জিনিয়ারিং করা হয়, আমরা মেনে নেব না। তো মানুষ মনে করছে তারা এই কথা বলে, যেহেতু তারা সেট আপ করে রাখছে, তারা এই কাজটা করবে বিধায় অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা করছে, যাতে তারা বুঝাইতে পারে যে আমরা স্বচ্ছ ছিলাম। বাংলাদেশে এই ধরনের নির্বাচন জনগণ মেনে নেবে না। আমার মনে হয় জামাত ইসলামও বা ১১ দলীয় জোটও এই নির্বাচন মেনে নেবে না। কারণ আপনারা দেখবেন গতকালকে যে আসনগুলোতে এই আমতারেকের দলের লোকজন আপনার জিততেছিল সেগুলো প্রকাশ করতেছিল এই টিভি মিডিয়াগুলো, পত্রিকাগুলো, কিন্তু যেখানে জামাত জিততেছিল সেখানে কিন্তু প্রকাশ করে নাই। আবার যেসব আসনে দেখবেন যে জামাত ইসলাম বা ১১ দলীয় জোটের প্রার্থীরা এগিয়েছিল, সেই সব জায়গায় আপনার ভোটটা স্থগিত রাখছিল অনেকক্ষণ যাবৎ। যেমন এই যে চান্দা আব্বাসের এলাকায় নাসিরউদ্দিন জিততেছে, সেখানে আপনার এখানে ২ নম্বর করা হয়েছে। আবার কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে যে আপনার যে সংখ্যা ১,০০০, ১২০০, ১৫০০ লেখা ছিল, সেখানে কেটে ৫৪৬ করছে বা এরকম জনগণের ভোটকে কেটে তারা নিজের ইচ্ছা মতন বসাইছে। বাংলাদেশের এই আমলাতন্ত্রের কারণে, প্রশাসনিক কারণে বাংলাদেশে আজকে জামাত ইসলাম জিততে পারে নাই। তাদেরকে আগের থেকে সেটা পড়ে রাখা হয়েছিল। তাদেরকে এটা বোঝানো হয়েছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আপনারা যে ঘুষ খাচ্ছেন, দুর্নীতি করছেন, এটা কিন্তু আপনাদের বিচার করবে। ভবিষ্যতে কিন্তু ওই যে ভূমি অফিস থেকে চাঁদা তুলবেন বা ভূমি অফিসের মাধ্যমে টাকা দিয়ে মানুষের সম্পদ লুটপাট করবেন, মানুষের জায়গা দখল করবেন, চাঁদা তুলবেন রাস্তা থেকে, টয়লেট থেকে, এগুলো কিন্তু করতে পারবেন না। এই যে বাহিনীটা, মানে আপা চলে গেছে, কিন্তু আপার যে সেট বাহিনী বা আপার সময় যে প্রশাসনগুলো ছিল, যে ঠোলাগুলো ছিল বা যে আমলারা ছিল, তারা কিন্তু এখনও বহাল তবিয়তে আছে। তারাই কিন্তু আপার সেকেন্ড দল হিসেবে এদেরকে নিয়েছে। কারণ এই দলের নেতারাই বলছে যে আপা লীগ মানেই চান্দা দল, আপা লীগ মানেই সব কিছু দুই দল মিলেমিশে গেছে। বাংলাদেশের একমাত্র সত্যিকারের দল, বাংলাদেশকে ভালোবাসে যে দল, সে দল জামাত ইসলাম। তোমরা জামাত ইসলামকে ক্ষমতা এনো না। জামাত ইসলামকে ক্ষমতা আনলে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বাংলাদেশে উন্নয়ন করবে। ভবিষ্যতে আমরা যে চেতনা বিক্রি করি, এই চেতনা বিক্রি করে আর ক্ষমতা আসতে পারবো না। কারণ জামাত ইসলাম যদি একবার ক্ষমতা আসে, বাংলাদেশে ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, বাংলাদেশে ঘুষ দুর্নীতি থাকবে না। আপনারা কিন্তু তখন কিছুই করতে পারবেন না, চান্দাবাজি করতে পারবেন না। এই জন্য দেখবেন বিভিন্নভাবে ইলেকশন ইনজিনিয়ারিং করে বিভিন্ন এলাকায় আগে কনফার্ম করছে, দিনাজপুরে আমতারেককে ক্ষমতা আনার বিষয়ে কনফার্ম করছে, দেন আপনার এই জামাত ইসলামের কিছু ভোট, কিছু আসন দিছে, এটা দুধভাত হিসেবে বা সান্ত্বনা পুরস্কার হিসেবে। গত 3 টার্ম যে আপনার আপালিগ ছিল, আপালিগ যেরকম তাদেরকে 7টা 8টা 27টা আসন দিত, তারা নিজেরা জিতে যাওয়ার পরে কয়েকটা আসন দিত। এবার একটু বেশি আসন দেওয়া হয়েছে, কারণ একটু গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য। বাংলাদেশের এই ধরনের আমমার্কা নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আসলে বাংলাদেশের পক্ষে থাকি, বাংলাদেশকে ভালোবাসি, ওসমান হাদির বাংলাদেশ গড়ে তোলার জন্য যেটা করা দরকার সেটাই করি। আল্লাহ হাফেজ, ইনকলাব জিন্দাবাদ।